গণতন্ত্রে মিডিয়ার বাক স্বাধীনতা আছে, মিডিয়া তার খবর করবে, নিশ্চিতভাবে করবে। কে শওকত মোল্লা বললো তার কথা মিডিয়া ওখানে যাবে না বা মিডিয়া খবর করবে না, সেটা খুব বড় কথা নয়। আসল কথা হচ্ছে ওনার পায়ের তলার মাটি সরে গেছে ওখানে। শওকত মোল্লা নটোরিয়াস ক্রিমিনাল, ওটা কে বলেছে? ওটা ওনার মুখ্যমন্ত্রী বলেছেন। শওকত মোল্লা যেই ধরনের মানুষ তার পক্ষে ওই বক্তব্যটা বলাটাই বাঞ্ছনীয়। দেখুন, শওকত মোল্লা ওই কথাটা বলেছেন, শওকত মোল্লা শওকত মোল্লা যেই ধরনের মানুষ তার পক্ষে ওই বক্তব্যটা বলাটাই বাঞ্ছনীয়। কেন মানে যার আপনি নামটা বললেন উনি নটোরিয়াস ক্রিমিনাল, ওটা কে বলেছে? ওটা ওনার মুখ্যমন্ত্রী বলেছেন, ওটা আমরা বলছি না, ওটা ওনার মুখ্যমন্ত্রী বলেছে। আর উনি আগে বামফ্রন্টের জমানাতে বামফ্রন্ট করেছে, বামফ্রন্ট করে ওই এলাকাটাকে পুরো রক্তার রক্তাক্ত করেছে, এলাকার বহু মানুষকে ঘরছাড়া করেছে, এলাকার বহু মানুষকে ঘরছাড়া করেছে, তাকে মিথ্যা মামলা দিয়েছে, হ্যাঁ, কার ঘর জ্বালিয়েছে, ঘর পুড়িয়েছে, এইটাই ওর কাজ। তো ও মানে এই কথাটা বলবে, এটা তো স্বাভাবিক কথা ওটা বলবে, তাই ওর কথাতে কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই। আর মিডিয়া হচ্ছে ভারতবর্ষের একটা মিডিয়া ছাড়া ভারতবর্ষের একটা মিডিয়া একটা একটা স্তম্ভ, ঠিক আছে? গণতন্ত্র একটা মিডিয়া একটা স্তম্ভ, ঠিক আছে? তো গণতন্ত্রে মিডিয়ার বাক স্বাধীনতা আছে, মিডিয়া তার খবর করবে, নিশ্চিতভাবে করবে। কে শওকত মোল্লা বললো তার কথা মিডিয়া ওখানে যাবে না বা মিডিয়া খবর করবে না, সেটা খুব বড় কথা নয়। আসল কথা হচ্ছে ওনার পায়ের তলার মাটি সরে গেছে ওখানে, ক্যানিংয়ে পায়ের তলার মাটি সরে গেছে। উনি বুঝতে পারছে যে ওনার এলাকা পুরো ওনার এলাকা খালি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ওনার সংগঠনের যারা লোকেরা আছেন তারা ওনার থেকে সরে যাচ্ছে, সেই জন্য ভয়েতে উনি এই কথাটা বলছেন। নিশ্চিতভাবে হতে চলেছে, উনি ওনার আসনটা ধরে রাখতে পারবে কিনা সন্দেহ আছে। উনি ওনার আসনটা ওখানে ধরে রাখার পরিস্থিতি নেই, যা পরিস্থিতি ওখানে হয়ে গেছে, ওখানে যা পরিস্থিতি, ওখানে বিরোধী দল যেভাবে শক্তিশালী হয়েছে, সেই সেখানে ওখানে ক্যানিং পূর্বতে উনি বিধায়ক হওয়ার সম্ভব বিধানসভায় প্রবেশ করবে কিনা তার সন্দেহ আছে।